নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি খাসির ছাটু। ছাটু বলতে কি বোঝো তোমরা, ঠিক আমি তোমাদের বোঝাতে পারছি না। আসলে সেদিন বাজারে গিয়েছিল, বললাম একটু মাংস নিয়ে আসবে, ভাইফোঁটার দিন একটু খাসির মাংস নিয়ে আসবে। বলে নাই গো, মানে আমরা যে দোকান থেকে নিই সে দোকানে ছিল না। আমি বললাম তাহলে আনতে হবে না। বলে এই ছাড়টা যে নেবো, হ্যাঁ নিয়ে এসো। তা নিয়ে এসছে। এখানে ছিল খাসির মাথা। আর এই যে এইগুলো কি ঠিক আমি বুঝতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বর কী যেন বলছিল আমি ঠিক বুঝতে পারছি না। আর এখানে মাথাটা বেশ পরিষ্কার করে জানে আমি একটু আপত্তি করব, একটু ভালো করে পরিষ্কার করেই নিয়ে এসছে। তাছাড়াও আমি বাড়িতে যেটা ফেলবার ফেলে তারপরে এখানে রেখেছি। আর আমারও এটা অনেক দিনের খুব ইচ্ছা ছিল খাসির মাথাটা খাওয়ার, কিন্তু কোনোদিন খাইনি বা দেখিনি। যাই হোক, ভালোই মাংসগুলো সব কিছু একদম ফ্রেশ, একদম সুন্দর মাংসর মতন এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কড়াইতে এবার দেখো এখানে কিছুটা ইও আছে, চর্বিও আছে। এতটা চর্বি দেব না, কিছুটা বাদ দিয়ে দেব। আর চর্বিটা থাকলে বলো তো এখানে কম তেলে আমার হয়ে যাবে। এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, 3টে টমেটো নিয়েছি, আর শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি লঙ্কা আর আদাটা পেস্ট করে নেব। হালকা পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে সামান্য জিরে দিলাম। যেহেতু আমি গুঁড়ো মশলাটা একটু খুব কমই ব্যবহার করি, আজকে নেই, সেই কারণে একটু জিরে দিয়ে দিলাম। এখানে প্রথমে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো সমস্ত মশলাগুলো আমি পেস্ট করে এবার প্রথমে মেখে নিচ্ছি। যেহেতু বাড়িতে অনেক রান্নাবান্না আছে, আমার পাত্রগুলো সব আটকা পড়ে আছে, বাটিঘটিগুলো, যার কারণে আমি কড়াইতে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব কম তেলে রান্না করা যায় এই জিনিসগুলো। আর কথা হচ্ছে প্রেশার কুকারে না দিলেও চলে। রে বাবা, খাসির মাংস খাবো, যদি একটু চিবিয়ে না খাই তাহলে কি করে বুঝবে? প্রেশার কুকারে দিলে একদম নরম তোল তুলে তো বোঝাই গেল না। দাঁত আছে বাবা, একটু চিবিয়ে খাই না। তোমাদের দাদাভাই বলছিল প্রেশার কুকারে দেবে, আমি বললাম একদম না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
তারপরে আলুগুলো ভেজে নেব। বেশ বড় বড় করেই আলুটা কেটে নিয়েছি। আলুটা বেশ লালচে লালচে করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, জাস্ট কালারটাও সুন্দর হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিয়েছি। এবার যে তেল ছিল তাতে আমি জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। একদম যেভাবে আমরা ঠিক খাসির মাংসটা রান্না করি, আর এই জিনিসও আমি ঠিক সেইভাবেই রান্না করছি। তেলের ওপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। চিকেন বলো মাটন বলো, পেঁয়াজ বাটার থেকে এই কিছুটা পেঁয়াজ যদি কুচানো পেঁয়াজ তেলের ওপরে দেওয়া যায় না, তাহলে এর একটা সুন্দর একটা গন্ধ আসে, বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে এসছে। এখন যে আমি মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। যেগুলো একটু শক্ত শক্ত লাগছে সেগুলো কিন্তু আমি আগে দিয়ে দিচ্ছি, আর নরমগুলো আমি পরে দিয়ে নেড়ে নেব। এই যে টমেটো কুচিগুলো সেটাও দিয়ে দিলাম। আমি কিন্তু যা মশলা দেওয়ার মাখার সঙ্গেই দিয়ে দিয়েছি, আমি এখানে আর বেশি মশলা দেব না। আর এখানে যদি বেশি মশলা দিই একদম যেন গ্যাট গ্যাট মতন হয়ে যাবে, বেশি ভালো না। আর বিশেষ করে এত মশলাটা খাওয়াও উচিত না। এই দেখো যে নরম নরম যে অংশটা ছিল সেটা আমি দিয়ে দিলাম সবশেষে। ভিডিওটা ছাড়তে আমার দেরি হলো, যদিও আমার ভাইফোঁটার পরের দিন রান্নাটা ছিল, কিন্তু আমার কালী পুজোর জন্য আমার ছেলের দোকানে খুব ব্যস্ত, ঠিক মতন ভিডিও দিতে পারছি না। একটু বেশ করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে।
সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কেউ বুঝতে পারবে না যে এটা খাসির মাথা না খাসির মাংস। আমার এক ভাইপো এসছে, আমার ভাই এসছে, ওরা হঠাৎ অতিথি, তো ওদের জিজ্ঞেস করলাম খাবি? বলে হ্যাঁ, কিন্তু বলে কই বুঝতে তো পারলাম না, তারাও কোনো দিন খায়নি, কিন্তু এতটাই টেস্ট আর এতটাই সুন্দর হয়েছে। দেখো আমি একটু খুন্তির সাহায্যে দেখে নিলাম, বেশ নরম হয়ে এসছে, আর প্রেশার কুকারে দেওয়ার দরকার নেই। আলুটাও দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আর একটু নেড়ে নেব। বেস্ট কালারটা এসছে, খুব সুন্দর লাগছে কালারটার, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে মাংস বলতে গেলে আমার 80% একদম সেদ্ধ হয়ে এসছে। এবার আলু যেমন সেদ্ধ হতে যত টাইম লাগবে আর মাংসটাও সেদ্ধ হতে ততটা টাইম লাগবে। ফুটতে শুরু করে দিয়েছে ঝোলটা। দেখো বন্ধুরা, জানি না কে কি কোনভাবে নেবে, তোমরা খাও কি না খাও, যদি অবশ্যই খাও খাসির মাথা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর যদি কারোর মনে হয় যে এটা খাবো না, তার দরকার নেই, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে এটা খেতে। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। এটা কিন্তু ভাত রুটি সবেতেই চলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।